আমি আলিফ মীম হাসপাতালের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
লক্ষ্মীপুর দালাল বাজারে আলিফ মীম হাসপাতাল প্রাইভেট লিমিটেড শুভ উদ্বোধন করা হয়েছে। এই অঞ্চলের মানুষের স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য আলিফ মীম হাসপাতাল and diagnostic centre নির্ধারণ করা হয়েছে। লক্ষ্মীপুর সদর উপজেলা দালাল বাজার পশ্চিম অঞ্চলের 2 লাখ মানুষের স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য কোনো হাসপাতাল না থাকায় আলিফ মিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আমির হোসেন এই হাসপাতাল নির্মাণ করেন। 11 নম্বর রোজ রবিবার দুপুর 1টায় উক্ত হাসপাতালটি শুভ উদ্বোধন করেন লক্ষ্মীপুর 2 আংশিক রায়পুর আসনের সাবেক এমপি আবুল খায়ের ভূঁইয়া। আলিফ মিম হাসপাতালের প্রতিষ্ঠাতা আলহাজ আমির হোসেন সভাপতিত্বে ও লক্ষ্মীপুর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এ এম ফরিদুদ্দিনের সঞ্চালনায় উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা প্রাইভেট হাসপাতাল সমিতির সভাপতি কবি রাজু হাসান, সাধারণ সম্পাদক আব্বাস হোসেন, জেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমান হাসিব, লক্ষ্মীপুর জজ কোর্টের পিপি অ্যাডভোকেট আহমেদ ফেরদৌস মানিক, লক্ষ্মীপুর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন বিটু পাটোয়ারি, বাংলাদেশ জামাত ইসলামী লক্ষ্মীপুর সদর উপজেলার সেক্রেটারি ফয়েজ আহমেদ, সদর থানা পশ্চিম বিএনপির আহ্বায়ক আব্দুল করিম ভূঁইয়া মিজান, সদস্য সচিব মাহবুব খোকন, মহিলা দলের সভাপতি সাবেয়া আনোয়ারা, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক শহীদুল ইসলাম হিরু চৌধুরী, জেলা ছাত্রদলের সভাপতি হাসান মাহমুদ ইব্রাহিম, রেমিটেন্স যোদ্ধা লন্ডন প্রবাসী তুহিন হোসেন সহ প্রমুখ।
বাংলাদেশে আপনি আমরা বিদ্যুৎ পাই না, চিকিৎসা পাই না। বিদ্যুৎ সেক্টর থেকে যে লুটপাট করা হয়েছে, এরকম চারটা পাঁচটা বাংলাদেশের বিদ্যুৎ প্রত্যেকটা ঘরে ঘরে দেওয়া সম্ভব, এক সেকেন্ডের জন্য বিদ্যুৎ যাবে না। কিন্তু হাসিনা তো বিদ্যুৎ উৎপাদন করে নাই। হাসিনা আমাদের নোয়াখালী ভাষায় আনতে হচ্ছে একটা আনতার মতো পয়সা কিভাবে বিদ্যুৎ সেক্টরে খাওয়া যায়। ওবায়দুল করিম নামে একজন বিখ্যাত দুর্নীতিবাজ, 111-এর সময় তাকে গ্রেপ্তার করে তার বিচার হয়েছে। 48 বছর তার দুর্নীতির কারণে তার শাস্তি হয়েছে। সেই ওবায়দুল করিম হাসিনা তাকে দিয়ে সাতটা বিদ্যুৎ কেন্দ্র তাকে দেওয়া হয়েছে, তাকে লোন দেওয়া হয়েছে বাংলাদেশের আপনার আমার জনগণের টাকা, 11,000 কোটি টাকা তাকে লোন দেওয়া হয়েছে। আর এই বিদ্যুৎ যে এই সেক্টরগুলো খুলছে, বিদ্যুৎ প্রজেক্ট করা হয়েছে, ট্রান্সমিটার করা হয়েছে, এখানের জন্য তাকে সার্ভিস চার্জ দেওয়া হয়েছে 4,500 কোটি টাকা। এটা গত এক সপ্তাহ আগে টিআইবি রিপোর্ট। 11,000 এবং 4,500 কোটি টাকা, 15,500 কোটি টাকা। আমাদের যে একটা বাতি জ্বালাই, এই বাতির বিদ্যুৎ সে উৎপাদন করে নাই। এই সমস্ত টাকা বিদেশে পাচার করা হয়েছে। আওয়ামী লীগের একটা মন্ত্রী 660টা ফ্ল্যাট কিনেছে বিদেশে। হাসিনা এবং তার আওয়ামী লীগের লোকজন যদি শত শত বছর, হাজার হাজার বছর জেল হয়, তারপরে তারা যে অপরাধ করেছে, অপরাধ।